আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং আমি মোটেও ভালো নাই, কারণ বিনা কারণেই আমাদের অ্যাকাউন্ট ব্ল্যাকলিস্ট করে দিছে গেরিনা। কি বলতাম ভাই, এখানে দেখতেই পারতাছেন আমাদের স্কোর আছে 13,047। তারপরে আমরা যদি স্কোর সেকশনে আসি, এখানে দেখতেই পারতাছেন যারা গ্র্যান্ড মাস্টারে আছে তাদের স্কোর আছে 13,005। তাহলে এখানে আমরা অলমোস্ট 40+ আগে আছি, তারপরও নাকি আমাদের গ্র্যান্ড মাস্টারে শো করতেছে না। কি বলতাম ভাই, আমাদের কেডি অত বেশি না, আমরা সোলো খেলে এত দূর আসছি। আমরা স্কোয়াডে এবং ডোটে বেশি ম্যাচ খেলেই নাই, ডোটে খেলছি কিন্তু স্কোয়াডে মোটেও খেলি নাই। আমাদের জোন পুষার নাই ভাই, না আমরা টিম আপ করছি, না আমরা প্যানেল ইউজার নিয়ে খেলছি। সত্যি কথা বলতে ভাই, এ সিজনে আমরা একটা পিসি প্লেয়ার নিয়েও খেলি নাই, তারপরও নাকি আমাদের অ্যাকাউন্ট ব্ল্যাকলিস্ট। কি বলতাম ভাই, এত কষ্ট করে স্লো খেলে এত দূর আসলাম, ভাবছিলাম যে গ্র্যান্ড মাস্টারে উঠবো, আর সেই স্বপ্নটাই নাকি গেরিনা এইভাবে আমাদের ভেঙে দিবে। এটা কোনো কথা হলো ভাই? এত কষ্ট করে রাত জেগে আমরা গেম খেলে স্লো খেলে এত দূর আসছি। যারা স্লো খেলে তাদেরকে জিজ্ঞাসা করেন ভাই, স্লো খেলে গ্র্যান্ড মাস্টার যাওয়া কতটা কঠিন। ভাই কি বলতাম, আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা গ্র্যান্ড মাস্টার ধরবো, সেই ইচ্ছাটা আমাদের গেরিনা পূরণ করলো না। ইনশাআল্লাহ নেক্সট সিজন হবে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।